আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আমি আপনাদের দুটো প্রসেস দেখাবো। তো এই দুটো প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পাবেন এবং রিকভার করতে পারবেন। তো প্রথম প্রসেসে যদি আপনাদের ফোনে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা থাকে বা আপনাদের ধরুন ফোনে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা নেই, সেই ক্ষেত্রেও কিন্তু এই প্রসেসটি কাজ করবে, ঠিক আছে। আর দ্বিতীয় প্রসেসে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন, ঠিক আছে। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো প্রথমত আমি আপনাদের দেখাচ্ছি যে আপনাদের ফোনে যদি ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করা থাকে তো সেই ক্ষেত্রে আপনি কীভাবে করবেন। তো তার জন্য আপনারা ওপরে এখানে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনারা এখানে ওপরে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনার চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন। ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, তারপর দেখবেন new password and retype new password. তো আমাদের কারেন্ট পাসওয়ার্ড মনে নেই, তো আমরা এই এটা এই ঘরটা ফিল আপ করবো না, ঠিক আছে। তো আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ফরগট your password. তো আপনার ফরগট your password এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকমই ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার send code via Facebook notification এটা সিলেক্ট করবেন। আর যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন না করা থাকে তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যেই ফোন নাম্বার বা যেই ইমেল আইডি দিয়ে তৈরি করা রয়েছে সেই ফোন নাম্বার বা সেই ইমেল আইডি বা ইউজার নেমটি আপনারা দেখে নেবেন। তো দেখার পর এবার আপনারা লগ ইন করতে যখনই যাবেন তখন কিন্তু নিচের দিকে দেখতে পাবেন ফরগট পাসওয়ার্ড বলে একটা অপশান থাকবে, ঠিক আছে। তো ফরগট পাসওয়ার্ডে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ওখানে কিন্তু আপনারা দেখুন আমার জিমেল আইডি অ্যাড করা রয়েছে এই ফেসবুক অ্যাকাউন্টের সাথে। তো এখানে দেখতে পাবেন জিমেল আইডি কিন্তু শো করছে। আপনারা কিন্তু ওখানে আপনাদের জিমেল আইডি বা ফোন নাম্বার দেখতে পাবেন। তো ওখান থেকে আপনারা আপনাদের জিমেল আইডি বা ফোন নাম্বারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যেমন আমি এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টে যেহেতু লগ ইন করা রয়েছে, তো সেক্ষেত্রে আমি send code via Facebook notification select করবো। তো আমার ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু কোড আসবে। আর আমি যদি জিমেল সিলেক্ট করি তাহলে আমার জিমেল আইডিতে কোড যাবে। যদি আমি ফোন নাম্বার সিলেক্ট করি তো ফোন নাম্বারে কোড যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এটাই সিলেক্ট করবো কারণ আমার লগ ইন করা রয়েছে। তো আপনারা এখান আপনাদের যদি লগ ইন না করা থাকে তো সেই ক্ষেত্রে আপনারা জিমেল আইডি বা ফোন নাম্বার সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তো সেখানে একটি কোড যাবে। তো কোডটিকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন enter the six digit code. তো এই বক্সে কোডটিকে বসিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোড কিন্তু চলে এসেছে। তো মেসেঞ্জার অ্যাপের ভেতরে এসেছে। তো আপনারা কিন্তু একবার মেসেঞ্জার অ্যাপটিও ওপেন করে রাখবেন, ঠিক আছে। তো মেসেঞ্জার অ্যাপের ভেতরে কিন্তু এখানে কোড চলে এসেছে, দেখতে পাচ্ছেন triple eight four three eight. তো এখানে কোডটিকে আপনারা টাইপ করে দেবেন। কোড টাইপ করার পর আপনারা নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার এ নিউ পাসওয়ার্ড। তো আপনার নতুন যে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন। আর পাসওয়ার্ড কিন্তু মিনিমাম সিক্স ক্যারেক্টার হতে হবে। পাসওয়ার্ডের মধ্যে লেটার অ্যান্ড নাম্বার কিন্তু রাখতে হবে, ঠিক আছে। তো এখানে পাসওয়ার্ড টাইপ করে দেবেন। পাসওয়ার্ড টাইপ করার পর এই বক্সে টিক করবেন, তাহলে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তো সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তারপর আপনার নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন, তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে প্রথম প্রসেস। দ্বিতীয় প্রসেসে হচ্ছে গিয়ে আমি আপনাদের দেখাবো এখন আপনারা কীভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেখবেন। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেখার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গুগল। তো আপনার গুগল অপশানেতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের একটি গুগল অ্যাকাউন্ট দেখতে পাবেন। তো এখানে আপনাদের যেই গুগল অ্যাকাউন্টটি থাকবে সেটা ছাড়াও কিন্তু আপনাদের ফোনে আরও অনেক গুগল অ্যাকাউন্ট অ্যাড করা থাকতে পারে। তো সেটা দেখার জন্য আপনারা এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এবার আপনারা এখান থেকে প্রত্যেকটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে চেক করবেন কোন গুগল অ্যাকাউন্টে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি সেভ করা রয়েছে। তো আমি এখান থেকে আমার একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিয়েছি। তো এই গুগল অ্যাকাউন্টটি আমি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এই গুগল অ্যাকাউন্ট শো করছে। এবার আবার আপনারা এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এবার আপনারা ওপরে আপনাদের সিলেক্ট করা গুগল অ্যাকাউন্টটি দেখতে পাবেন। তার নিচে একটি অপশান দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনার পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, তো আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন বা পাসওয়ার্ড দিয়ে দেবেন, যেটা আপনাদের ফোনের পাসওয়ার্ড, লক স্ক্রিন পাসওয়ার্ড, তো সেটা দিয়ে দেবেন। তো আমার দেওয়া রয়েছে তাই কিন্তু এখন আর চাইলো না, ঠিক আছে। তো তারপর আপনারা এখান থেকে ফেসবুক ডট কম দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে ফেসবুক ডট কম সিলেক্ট করবেন। ফেসবুক ডট কম সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার আমার কাছে ফিঙ্গারপ্রিন্ট চাইছে। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট বা এখানে ইউজ প্যাটার্নে ক্লিক করে প্যাটার্ন দিয়ে দেবো, বা আপনাদের কাছে যদি পাসওয়ার্ড সেট করা থাকে তো পাসওয়ার্ড চাইবে, তো আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম শো করছে, আর তার নিচে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড শো করছে। পাসওয়ার্ডটিকে দেখার জন্য আপনারা এখানে আই বাটনে ক্লিক করবেন, তো এখানে পাসওয়ার্ড দেখতে পাবেন। আর পাসওয়ার্ডটিকে কপি করার জন্য এখানে কপি বাটনে ক্লিক করবেন, তো পাসওয়ার্ডটি কপি হয়ে যাবে, ঠিক আছে। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আরও ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু এখানে সেভ করা রয়েছে। তো এইভাবে কিন্তু আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা রয়েছে সমস্ত জিমেল আইডিতে গিয়ে একবার চেক করে নেবেন কোন জিমেল আইডিতে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।